আসসালামু আলাইকুম, সকলকে আমন্ত্রণ জানাচ্ছি আরও একটি নতুন ভিডিওতে, যেখানে আমরা আপনাদের সাথে শেয়ার করব খাদ্য অধিদপ্তরের উপখাদ্য পরিদর্শক পদের নিয়োগ পরীক্ষার সময়সূচি, অ্যাডমিট কার্ড এবং আসন বিন্যাস সংক্রান্ত বিভিন্ন তথ্য নিয়ে। তো আপনারা ইতিমধ্যে জেনেছেন যে আমরা আমাদের চ্যানেলটিতে আপলোড করেছিলাম যে খাদ্য অধিদপ্তরের উপখাদ্য পরিদর্শক পদের পরীক্ষা কিন্তু আগামী 25 তারিখে হবে, যার প্রেক্ষিতে আপনারা অনেকেই কমেন্ট করছিলেন যে ভাই এটা তো অফিসিয়াল নোটিশ নয়, অফিসিয়াল নোটিশ কবে দিবে, এ তারিখে কি আসলেই পরীক্ষা হবে? তো সেই প্রেক্ষিতে আমরা বলছিলাম যে হ্যাঁ, এটা আসলে অফিসিয়াল নোটিশ নয়, কিন্তু এটা ফেসবুক সহ বিভিন্ন পোর্টাল থেকে সংগ্রহ করা হয়েছে। আপনারা এর আগেও দেখেছেন সম্ভাব্য ডেট যেটা আমরা জানাই তার 90% কিন্তু মিলে যায়, অর্থাৎ সেই অনুসারে পরীক্ষা হয়। তো আপনারা এখানে খেয়াল করে দেখবেন যে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, জেলা প্রশাসকের কার্যালয় রাজশাহী, ঠিক আছে। তো তারা জানিয়েছে যে জেলা খাদ্য নিয়ন্ত্রকের কার্যালয় রাজশাহী 7/10/2025 তারিখ, ঠিক আছে। এত স্মারক নম্বর অনুসারে খাদ্য অধিদপ্তরের 25 ক্যাটাগরির 1791টি শূন্য পদ পূরণের লক্ষ্যে চতুর্থ পর্যায়ের, ঠিক আছে, প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় পর্যায়ের পরীক্ষা কিন্তু ইতিমধ্যে অনুষ্ঠিত হয়েছে। তো চতুর্থ পর্যায়ে কিন্তু দেখতে পাচ্ছেন যে উপখাদ্য পরিদর্শক, যার পদ সংখ্যা কিন্তু ছিল 317টি এবং যেখানে আবেদন করে প্রায় 4 লাখের মতো প্রার্থী। উক্ত পদের নিয়োগ এর বাছাই পরীক্ষা আগামী 25/10/2025 তারিখ সকাল 10টা হতে কিন্তু এই যে দেখতে পাচ্ছেন বেলা 11 ঘটিকা পর্যন্ত অনুষ্ঠিত হবে, ঠিক আছে। তো তার জন্য যে অ্যাডমিট কার্ড আপনাদের ডাউনলোড করতে হবে, তার জন্য কিন্তু ইতোমধ্যেই আপনাদের ফোনে SMS যাওয়া শুরু হয়েছে আর কি, না হলেও হবে। আজকে 14 তারিখ, পরীক্ষার 7 দিন আগে থেকে আর কি অ্যাডমিট কার্ড দিবে। সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে 16, 17 বা 18 তারিখের দিয়ে কিন্তু আপনারা SMS পাবেন, যেখানে কিন্তু আপনার ইউজার আইডি এবং পাসওয়ার্ড তারা প্রদান করবে এবং আপনি কিভাবে খাদ্য অধিদপ্তরের উপখাদ্য পরিদর্শক পদের প্রবেশপত্র তথা অ্যাডমিট কার্ড ডাউনলোড করবেন সেই সম্পর্কিত ভিডিও আমরা কিন্তু আপলোড করে দিব, ইনশাল্লাহ দেখে নেবেন। তো যেটা জানাচ্ছিলাম, উপখাদ্য পরিদর্শকের পরীক্ষা কিন্তু আগামী 25 তারিখে অনুষ্ঠিত হবে। আমরা জেনেছি যে এটা 18টি জেলাতেই পরীক্ষা কিন্তু গ্রহণ করা হবে। এছাড়াও কিন্তু 18টি থেকে কমে 8টি জেলাতে গ্রহণ করা হতে পারে, তবে আমভাবে যে 64টি জেলাতেই পরীক্ষা নেবে এটা কিন্তু হবে না, ঠিক আছে। তো আপনাদের এই অংশে এসে জানাতে চাই, উপখাদ্য পরিদর্শক পদের পরীক্ষা আগামী 25 তারিখ অনুষ্ঠিত হতে যাচ্ছে। এছাড়াও আপনারা অনেকেই জানতে চেয়েছেন সহকারী উপখাদ্য পরিদর্শকের পদের পরীক্ষাটি কবে হবে। সেক্ষেত্রে আপনার উদ্দেশ্যে জানাতে চাই, ওই পরীক্ষাটি সম্ভাব্যভাবে আগামী 7 নভেম্বর অর্থাৎ আপনার নভেম্বর মাসের প্রথম সপ্তাহে 7 নভেম্বর হবার সম্ভাবনা বেশি। তো আপনারা যারা উপখাদ্য পরিদর্শক পদে অংশগ্রহণ করবেন তাদের উদ্দেশ্যে একটু জানাই, পরীক্ষাটি সম্ভবত 100 মার্কের মধ্যে হবে, যার কাটমার্ক আশা করা যাচ্ছে 70 থেকে 75 মার্কের মধ্যে হবে, ঠিক আছে। এবং যেখানে নেগেটিভ মার্কিং কিন্তু 0.25%, অর্থাৎ 4টি প্রশ্ন ভুল করলে আপনার একটি প্রশ্নের উত্তর মানে একটি প্রশ্ন 1 নম্বর কাটা যাবে, ঠিক আছে। তো কিভাবে আপনারা এই পরীক্ষায় প্রস্তুতি নেবেন সেই সংক্রান্ত তথ্য কিন্তু আমরা অন্য একটি ভিডিওতে দিয়েছি। তারপর বলে রাখতেছি, আপনি প্রাইমারি এবং শিক্ষক নিবন্ধন পরীক্ষার প্রশ্ন সমাধান দেখবেন এবং এছাড়াও 35 থেকে 48তম বিসিএস এর প্রশ্নগুলো দেখবেন এবং খাদ্য অধিদপ্তরের বিগত সালের প্রশ্ন সমাধানগুলো দেখবেন, কেননা অনেক প্রশ্ন কিন্তু রিপিট করা হয়। তো এই ছিল আজকের ভিডিওতে। আপনারা যারা আমাদের চ্যানেলটিতে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কেননা এই ধরনের ভিডিও পাবেন। একই সাথে উপখাদ্য পরিদর্শক পদের প্রবেশপত্র কীভাবে ডাউনলোড করবেন, প্রশ্ন সমাধান এবং ফলাফল কিন্তু এই চ্যানেলটির মাধ্যমে জানতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও, সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।